বন্ধুরা, একটা চমৎকার ভিডিও আপনাদের জন্য নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আমরা জেনে নেব যে কোন সময়টা সম্পর্ক করলে বাচ্চা হবে। অর্থাৎ হচ্ছে মহিলাদের সাথে যদি আপনি সঙ্গম করেন, অর্থাৎ আপনার পার্টনারের সাথে যদি আপনি সঙ্গম করেন, কোন সময়টা সঙ্গম করলে বাচ্চা হবে আর কোন সময়টা সঙ্গম করলে বাচ্চা হবে না, এটা নিয়ে একটা ছোট্ট করে আমি বুঝাই দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে যে আপনি যে প্রত্যেকটা মাসের যে সাইকেলটা হয়, অর্থাৎ হচ্ছে মাসিক হয়, এই যে মাসিক হয়, প্রতিটা সাইকেল হয়, অর্থাৎ হচ্ছে মিনিস্ট্রেশন পিরিয়ড হয়, এই মিনিস্ট্রেশন পিরিয়ডের যেদিন হবে সেই দিনটাকে আপনি 1 নাম্বার দিন হিসাবে গণ্য করবেন। অর্থাৎ যেদিনে মাসিক হলো সেই দিনটা হচ্ছে 1 নাম্বার দিন, তারপরের দিনটা হচ্ছে 2 নাম্বার দিন, 3 নাম্বার দিন, 4 নাম্বার দিন, 5 নাম্বার দিন। বন্ধুরা, এইভাবে করে হিসাব করতে থাকবেন। করতে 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 দেখেন যে আমরা হচ্ছে এই যে 12, 13, 14, 15, 16, অর্থাৎ হচ্ছে 13 থেকে যদি 16তম দিন, এই সময়টা হচ্ছে একজন মহিলার যে ডিম্বাণু থাকে, এই ডিম্বাণুটা হচ্ছে পরিপক্ক হয়। অর্থাৎ একজন মহিলা যদি সুস্থ সবল থাকে, তার যদি কোনো মাসিকের অর্থাৎ হচ্ছে মিনিস্ট্রেশন পিরিয়ডের কোনো সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে তার হচ্ছে 12তম, 13তম দিন, 14তম দিন, 15তম দিন এবং হচ্ছে 16তম দিন, এর যে কোনো একদিনে কিন্তু এটা ম্যাচিউর থাকবে। যে একদিন কিংবা যে কোনো দিন সম্পর্ক করলেই কিন্তু আপনার বাচ্চা আসার চান্স থাকে। অর্থাৎ হচ্ছে এই সময়টা কিন্তু যে ডিম্বাশয়ের ডিম্বাণুটা থাকে সেটা কিন্তু পরিপূর্ণ পরিপক্ক থাকে। এখন এর থেকে যদি আপনি অতিরিক্ত পরিমাণ যদি আপনি আরও বেশি পরিমাণ সজাগ শ্বাস থাকতে চান, সেক্ষেত্রে হচ্ছে এর থেকে 2 দিন আগ যদি নেন আর এর থেকে 2 দিন পর যদি নেন, অর্থাৎ হচ্ছে 11 থেকে আপনার 18 তারিখ 18 দিন পর্যন্ত, মানে হচ্ছে মাসিকের পরবর্তী এই সময়টা যদি আপনি ঠিক মতো মেনে চলতে পারেন, অর্থাৎ হচ্ছে ডেঞ্জারাস সময় হিসাবে এটাকে গণ্য করবেন। এই সময়টা যদি আপনি স্বামী স্ত্রী মেলামেশা করেন কিংবা আপনার পার্টনারের সাথে মেলামেশা করেন, অবশ্যই অবশ্যই কোনো না কোনো পদ্ধতি অবলম্বন করবেন। যদি পদ্ধতি অবলম্বন করেন সেই ক্ষেত্রে কিন্তু বাচ্চা আসার চান্স নাই। আর না হলে এই সময়টার ভেতরে কিন্তু যদি কখন আপনি সম্পর্ক করবেন তখন হচ্ছে বাচ্চা আসবে। অন্য সময়টা এরপরে দেখেন 19, 20, 21, 22 এই সময়টা কিন্তু 28 তারিখের পর্যন্ত আর কোনো বাচ্চা হওয়ার চান্স নাই। এই সময়টা আপনি নির্দ্বিধায় আপনি আপনার পার্টনারের সাথে সম্পর্ক করতে পারেন। অর্থাৎ ডেঞ্জারাস সময় যদি আপনি ধরেন সেক্ষেত্রে 11তম দিন থেকে 18তম দিন পর্যন্ত। আর এছাড়াও যে প্রথম যে 10 দিন পর্যন্ত, অর্থাৎ 3, 4, 5, 6 পর্যন্ত তো আপনার ওয়াইফের কিংবা আপনার পার্টনারের কিন্তু মাসিকটা থেকেই থাকে। এই সময় কিন্তু সাধারণত মেলামেশা করে না। এরপরে যে সময়টা আপনি মেলামেশা করবেন এবং লাস্টের দিকে 19 দিন থেকে 19তম দিন থেকে হচ্ছে 28তম দিন পর্যন্ত যদি আপনি সম্পর্ক করেন কিংবা হচ্ছে আপনি যে কোনো ব্যাপারে আপনার পার্টনারের সাথে মেলামেশা করেন, আপনার কিন্তু কোনো চান্স নাই হচ্ছে বাচ্চা আসার। আশা করি বুঝতে পারছেন। আরও যদি কিছু জানা থাকে সেই ক্ষেত্রে আপনার মতামত আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, অবশ্যই আমি চেষ্টা করবো সেটার উত্তর দিতে। ভালো থাকবেন, আজ পর্যন্ত, আল্লাহ হাফেজ।